আজকে আপনাকে মব জাস্টিস করছে, কালকে আমাকে করবে, পরের দিন আরেকজনকে করবে। সবাই মিলে প্রতিবাদ করতে হবে। যেখানেই পাবেন সেখানে বেঁধে রেখে ওদের চামড়া ঝুলিয়ে বোম্বাই মরিচ লাগাইয়া দিবেন। একটা মানুষ মৃত্যুর পরেও তার বুকে পাথর চাপা দিয়ে মরছে। আমরা যদি এখনো সোচ্চার না হই, একদিন আমাদের কপালে এরকম বিপদ আসবে। এই দেশের কি মুক্তিযোদ্ধাদের কোনো দাম নেই? এই দেশে কি মুরব্বীদের কোনো দাম নেই? মুরব্বীদেরকে দাড়ি ধরে টান দেওয়া হয়, চাঁদা না দিলে দাড়ি ধরে তাকে মেরে দেওয়া হয়। এটা তো মনে করেন এখন না, এটা তো 10 মাস ধরে এরকম চলতেছে। যেমন মনে করেন ঢাকা মিরপুরে আন্দোলন হয়েছে এই চাঁদাবাজ নিয়ে। এই তো সারা বাংলাদেশে মব জাস্টিস শুরু হয়েছে। মনে করেন নেতা পাইলেই ধরবো, মব জাস্টিস করবো, টাকা আদায় করবো, টাকা আত্মসাৎ করবো, আত্মসাৎ করার পরে পুলিশের সাথে শ্রদ্ধা করবো। এই যে মনে করেন আওয়ামী লীগের পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিস যেটা কেন্দ্রীয় কার্যালয় রমনা ভবন, এই রমনা ভবনে হয়তো ঢাকার বাইরে থেকে কেউ আসে বেড়াইতে, কেউ আসে ঘুরতে। সব করে যদি আওয়ামী লীগের অফিসে যে কেউ ভিডিও করে বা দেখার জন্য যায়, তাদেরকে মব জাস্টিস করা হয়। চিপার ভিতরে নিয়ে তাদেরকে মারে ধরে মোবাইল নিয়ে টাকা পয়সা রাখিয়া পরে পুলিশের কাছে হস্তান্তর করে। এভাবে তো গ্রামে, মহল্লা, শহর, নগরে যে কোনো জায়গায় যখন তখন মব জাস্টিস করতেছে, এভাবে অত্যাচার করতেছে। আমরা ভয় পাবো কেন? আমরা ভয় পাওয়ার তো কোনো দরকার নাই। আমরা সামনে যাব, ওদেরকে প্রতিবাদ করব। ওরাও আমাদের দেশের নাগরিক, আমরাও ওদের দেশের নাগরিক। আজকে আপনাকে মব জাস্টিস করছে, কালকে আমাকে করবে, পরের দিন আরেকজনকে করবে। সবাই মিলে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ যদি না আসে, আপনাদেরকেও একদিন প্রতিহত করব। এই যে মনে করেন কিছুদিন আগে বিএনপির এক নেতা বলছে, মুইতে দিলে বাসা যাইব। এখন আজকে আমার দেশ পত্রিকায় দেখছি যে ছাত্রদের জন্য দরজা খোলা। সে কি বুঝলেন? 20 দিন আগে তারা বলল মুইতে দিলে বাসা যাইব, আর আজকে বলছে তাদের জন্য দরজা খোলা। তাহলে এরকম কথা বলেন কেন আপনারা? এই দেশে কি এই জন্য স্বাধীন হয়েছে যে একজন মুক্তিযোদ্ধাকে গলায় জুতা দিয়া মব জাস্টিস করিয়া তাদেরকে টাকা পয়সা আত্মসাৎ সবর করিয়া তাদেরকে পুলিশের হাতে দেওয়া হয়? এই দেশের কি মুক্তিযোদ্ধাদের কোনো দাম নেই? এই দেশে কি মুরব্বীদের কোনো দাম নেই? মুরব্বীদেরকে দাড়ি ধরে টান দেওয়া হয়, চাঁদা না দিলে দাড়ি ধরে তাকে মেরে দেওয়া হয়। বৈদবাড়ির ঘটনা, মিটফোর্ডের যে ঘটনা ঘটছে সেটা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। একটা মানুষ মৃত্যুর পরেও তার বুকে পাথর চাপা দিয়ে মরছে।
মানুষ মারে ওদের কাছে যেমন হাস্যকর, এই দেশের একটা মানুষ তাদের একটা মারা মানে হাস্যকর। মানুষ মারে সেলফি ওঠায়, ঘরের দরজা ভেঙ্গে ওই হিন্দু থাক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমাদের দেশের নাগরিক। এই ঘরের দরজা ভেঙ্গে 6 জনে একটা মহিলাকে ধর্ষণ করে চাঁদা না দেওয়ার জন্য। রংপুরে 11 বছর মেয়েকে বিয়ে দিবে না, তাই মনে করেন বাপকে বেঁধে রেখে হকি স্টিক দিয়ে মেরে মেয়েকে উঠিয়ে নিয়ে গেছে। কিন্তু আমরা এখনো চুপ করে আছি। আমরা যদি এখনো সোচ্চার না হই, একদিন আমাদের কপালে এরকম বিপদ আসবে, একদিন আমাদের কপালে এরকম বিপদ আসবে। মব জাস্টিসদেরকে প্রতিহত করতে হবে। আমরা কোনো ভয় করি না। আমার বাড়ি ময়মনসিংহ নান্দাইল। যদি কোনো বিপদ আসে, যদি কোনো শহীদ হয়, আমি আগে হব ঢাকা শহর থেকে। আপনারা কোনো ভয় পাইবেন না। আপনারা মব জাস্টিসকে প্রতিহত করেন, যেখানেই পাবেন সেখানে বেঁধে রেখে ওদের চামড়া ঝুলিয়ে বোম্বাই মরিচ লাগাইয়া দিবেন। যদি না পারেন, পুরা মহল্লায় মাইক আওয়াজ করে মাইপে লোক ডেকে এনে ওই চাঁদাবাজ মব জাস্টিসদেরকে প্রতিহত করবেন। আর না হয় ভবিষ্যতে আপনাদের কপালেও অনেক বিপদ আসতে পারে। সেই প্রতিহতের সময় এখন, নির্বাচনের আগেই তাদেরকে, যারা মব জাস্টিসদেরকে বুঝিয়ে দিতে হবে যে বাংলাদেশ কেমনে চলবে, কেমনে নেতা কর্মীরা কেমনে কি হচ্ছে, জনগণের পাশে যারা না দাঁড়াইবে তাদেরকে কখনো বাংলাদেশে।